সকলকে স্বাগত। আজকে আপনাদের দেখাবো যে কিভাবে walton একটি ডাবল ডোরের ফ্রিজ কন্ট্রোল করতে হয়। আসলে walton এরকম ডাবল ডোরের ফ্রিজ অনেকগুলি আছে। তো আজকে যে মডেলটি নিয়ে আমরা কথা বলবো এই মডেলটি হলো W N I five F three G D E L I D. তো আপনার এই ফ্রিজের এই মডেলটার সাথে মিলি কিনা এটা চেক করার জন্য ফ্রিজের যে দরজা আছে এই দরজার উপর দিকে ডান পাশে দেখুন এই মডেলটা লেখা আছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আশা করি আপনি আপনার যে ফ্রিজ, এই ফ্রিজের কন্ট্রোলিংটা আপনি নিজেই করতে পারবেন। walton এই যে ডাবল ডোরের fridge W N I five eight three G D E L I D, এই ফ্রিজের যে মূল কন্ট্রোলিং সিস্টেম, এই কন্ট্রোলিং সিস্টেমটা নর্মালের দরজা খুললে পর দেখবেন উপরের দিকে একটা বাল্ব আছে, ওই বাল্বের পাশে দুটো বাটন আছে, এর মাধ্যমে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। তো এই বাটন দুটা ওইখানে আছে যে ফ্রিজার বাটন এবং ফ্রিজ বাটন, এই দুটা বাটনের মাধ্যমে ফ্রিজের নর্মাল এবং ডিপ অংশের তাপমাত্রা কমানো এবং বাড়ানো যায়। তো আপনি যদি ডিপ অংশের তাপমাত্রা বাড়াতে চান বা কমাতে চান তাহলে যে ফ্রিজার বাটনটা আছে এই ফ্রিজার বাটন দেখবেন ক্লিক করলে পরে প্রতি ক্লিকে মাইনাস চোদ্দো, মাইনাস পনেরো, মাইনাস ষোলো এরকম এটা ওঠানামা করে। তো মাইনাস চোদ্দো থেকে মাইনাস পঁচিশ পর্যন্ত আপনি এই যে ডিপের যে তাপমাত্রা এটা সেট করতে পারবেন। তো এটা প্রতি ক্লিক করলে দেখবেন এটা পঁচিশ, চব্বিশ, তেইশ এরকম কমতে থাকে। তো আপনার যেটা প্রয়োজন, যতটুকু খাবার আছে ভিতরে এই অনুসারে আপনি যত সেট করতে চান এটা রাখতে পারেন। তবে বাংলাদেশের যে আবহাওয়া, এই আবহাওয়া অনুসারে মাইনাস আঠেরো থাকায় সবচেয়ে যুক্তিযুক্ত বা পারফেক্ট একটা টেম্পারেচার। তো আপনি যদি নর্মাল অংশের তাপমাত্রা কমাতে এবং বাড়াতে চান তাহলে এটার ডান পাশের যে বাটন, ফ্রিজ বাটন, এই ফ্রিজ বাটনের মাধ্যমে নর্মালের তাপমাত্রা কমানো এবং বাড়ানো যায়। যদি নর্মালের তাপমাত্রা কমাতে চান ঠিক ওই ডিপের মতনই একই প্রক্রিয়া, প্রতি ক্লিক করলে দেখবেন এটা কমতে থাকে, এক, দুই, তিন, চার এরকম আট পর্যন্ত আট ওঠে। যদি আপনি তবে একটা কথা মনে রাখবেন যে এই যে নর্মালের যে তাপমাত্রা, একে সবচেয়ে ঠান্ডা বেশি এবং আটে সবচেয়ে ঠান্ডা কম। যদি আপনার ঠান্ডা কম মনে কম প্রয়োজন হয় তাহলে এটা আট বা সাত এরকম এর কাছাকাছি দেবেন, আর যদি ঠান্ডা বেশি প্রয়োজন হয় তাহলে নিচের দিকে দেবেন। মানে আমরা যে ছোটো ফ্রিজগুলি ব্যবহার করি ওই ফ্রিজে একে সবচেয়ে ঠান্ডা কম এবং সাথে সবচেয়ে ঠান্ডা বেশি থাকে। এই ডাবল ডোরের ফ্রিজের এই কন্ট্রোলিংটা এটা ঠিক উল্টো, আটে সবচেয়ে ঠান্ডা কম এবং একে সবচেয়ে ঠান্ডা বেশি। এজন্য আপনার যতটুকু ঠান্ডা প্রয়োজন এই অনুসারে ভিতরে নর্মালি যে খাবার আছে ওই অনুসরণ করে আপনি এটা টেম্পারেচার সেট করে রাখতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন একে সবচেয়ে ঠান্ডা বেশি এবং আটে সবচেয়ে ঠান্ডা কম। তবে বাংলাদেশের যে আবহাওয়া, এই আবহাওয়া অনুসারে প্লাস ফাইভে রাখলে পরে আপনার খাবার দাবার মূলত ভালো থাকবে। আবার অনেক সময় আছে আমরা ভুলেই এই যে টেম্পারেচার এগুলো আমরা সেটিং ভুল করে বিভিন্ন ধরনের টেম্পারেচার সেট করে ফেলি। তো আপনার যদি এরকম মনে হয় যে ফ্রিজের এই টেম্পারেচার ভুলবশত অন্যভাবে সেট করে রেখেছে, তাহলে এর সবচেয়ে সহজ সমাধান হলো আপনি যদি এটা একটা রিসেট দিয়ে দেন তাহলে এটা কোম্পানির নিয়ম অনুসারে যেভাবে থাকার কথা ঠিক ওইভাবে এটা সেট হয়ে যাবে। তো রিসেট মারার জন্য আপনাদের ফ্রিজের যে দুটা বাটন আছে এই দুইটা বাটন যদি একসাথে তিন সেকেন্ড প্রেস করে রাখেন তাহলে দেখবেন ওই বাতি একসাথে জ্বলে ওঠে এবং এটা রিসেট হয়ে যাবে। এবং রিসেট হলে পরে কোম্পানির যে নিয়ম বা যেভাবে এটার ভিতরে সফটওয়্যার দেওয়া আছে ওই সফটওয়্যার অনুসারে এটা অটোমেটিক সেট হয়ে যাবে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।